কদমতলা থানা এবং 97 নম্বর ইয়াকুবনগর বিএসএফ ক্যাম্পের যৌথ অভিযানে নিষিদ্ধ ইয়াবা সহ এক নেশা ব্যক্তি আটক। ধৃত ব্যক্তির নাম জাকির হোসেন, বয়স 35, বাড়ি পূর্ব চুরাইবাড়ি গ্রামে। ঘটনা শুক্রবার রাত 10টা নাগাদ ইয়াকুবনগর বিএসএফ ক্যাম্পের সামনে। এই ঘটনার বিবরণে ধর্মনগর মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার জানিয়েছেন, বিএসএফ ক্যাম্পের অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট ডিকে বর্মার নেতৃত্বে কদমতলা থানার পুলিশ একটি অভিযান চালিয়ে TR 05 G 0266 নম্বরের একটি বিলাসবহুল মারুতি সুজুকি বোলেনো গাড়ি আটক করে। সেই গাড়িতে তল্লাশি চালিয়ে 10 প্যাকেটে 1950টি নিষিদ্ধ ইয়াবা ট্যাবলেট উদ্ধার করা হয়েছে। গাড়ি সহ উদ্ধারকৃত ইয়াবা ট্যাবলেটের আনুমানিক কালোবাজারি মূল্য 20 লক্ষ টাকা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
সন্ধ্যার সময় কদমতলা পিএস এবং আমাদের 97 ইয়াকুবনগর বিএসএফ ক্যাম্প, আমাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডেন্ট সাহেব ডিকে বর্মা সাহেবের নেতৃত্বে একটা জয়েন্ট একটা ভেহিকেল চেকিং চলছিল। এই সময় আমরা একটা গাড়ি, আপনাদের সামনে আছে, গাড়িটা আমরা পাই সাসপেক্টেডলি। ওই গাড়িটা পাওয়ার পর কদমতলা থানা থেকে ডিসিএম সাহেব এবং আমাদের ফরেন্সিক টিম এক্সপার্টকে খবর দিয়েছি। ওদের উপস্থিতিতে গাড়িটা চেক করা হয়েছে। গাড়ির ভিতরে প্রায় 1950, 1950 আউন্স ইয়াবা ট্যাবলেট ছিল। এখন ফরেন্সিক টিম দিয়ে আমরা এটা টেস্ট করেছি, সেটা ইয়াবা ট্যাবলেট। এরপর আমরা ইয়াবা ট্যাবলেট সহ গাড়িটাকে আমরা সিজ করেছি। একজন গাড়িতে ছিল, তাকেও আমরা আমাদের কাস্টাডিতে নিয়েছি। এখন তার বিরুদ্ধে একটা স্পেসিফিক এনডিপিএস একটা মামলা হবে।
আমরা যে মালগুলো উদ্ধার হয়েছে, সেগুলোর আনুমানিক বাজার মূল্য কত হবে?
এগুলি বাজারে তো কোনো মূল্য নাই, ব্ল্যাক মার্কেটে আমাদের ইয়াবা ট্যাবলেটের মূল্য অনুমান প্রায় 10 লাখস। আর আমরা গাড়িটাকেও সিজ করেছি, সেটার মূল্য অ্যারাউন্ড 10 লাখস, তাহলে টোটাল প্রায় 20 লাখসের মতো আছে সিজার অ্যামাউন্ট।
যাকে আটক করা হয়েছে তার নামটা?
তার নাম জাকির হোসেন।